मैं तेरा रानी है तू হুকু হুকু লিকা, হুকু হুকু লিকা। মনুরা গাইসরা, মনুরা গাইসরা, কি অবস্থা? সবাই কেমন আছো তোমরা? মনুরা গাইসরা, তোমাকে আজকে লগে যে ভিডিওটা শেয়ার করবো, কিন্তু এর আগে মানে পিছা দিয়ে পিডিও না। এখন বাজে রাত 10টা, বুঝছাও? কিন্তু দেখো এখন ওই সূর্য আছে বন্ধুরা, কি করবো কও? তাই তো মনে করো উল্টা পাল্টা পাগলের দেশে রাতের বেলায় সূর্য। এ মনুরা, এই দেখো, তোমাকে লগে আজকে যেই সিনারিটা শেয়ার করবো, বুঝছাও? এই যে রাতের বেলায় মাঠ ঘাট, এই দেখো কি সুন্দর একটা মহিলা যাইতাছে, কি সুন্দর নাতুস নতুস যাও দি। আরে তারপরে খারাও দেখাইতাছি। আর ওই দেখো, ওই যে বেড়ক গুলো পরিষ্কার করতেছে। বেড়া দিয়ে এত রাইতে কে রয়েছে না, ও সরি, এত রাইতে তো কোনো পরিষ্কারের কাম নাই। ওই বেড়ক গুলো বেড়া ই করতেছে, বোতলটা হাইতাইছে, বুঝছাও? আরে এ মনে হয় যে কোন দেশে তো নাই, রোমানিয়া না ফোমানিয়া করে কোনো সরকারের সাহায্য করে না, বুঝছাও? এর লিগে বোতলটা খাইতেছে। এরপরে তোমাকে লাগে যেটা শেয়ার করবো, এই দেখো দি, এ কেউ গুলুম চেনো? গুলুম? এ মানে এই যে দেখো গুলুম গাছ, এই যে দেখো কি সুন্দর ফুল হয়ে গুলুম হয়ে রয়েছে, কিন্তু কেউ গরু বকরি কিচ্ছু নাই খাওয়ার মতো না। আরে যদি বাংলাদেশে হইতো, বাংলাদেশে এটা যদি মনে করো বাংলাদেশে যে আমের যে ফুল হয় না, সেই ফুলও ভর্তা করে খাইয়া লাই, আম বড় হইতেও দেয় না। <laughs> কিন্তু এখানে পাইকা টমটমা হয়ে থাকবে, কিন্তু কেউ কোনো খাইবে না, আমি খাইতাম। আর কদিন পর দেখবা খালি জঙ্গলে মঙ্গলে আমি ফল খাইয়ে সাফ করে গেলাম। মনুরা, মোর সামনে দুইটা খুব সুন্দরী সেক্সি দুইটা মাইয়া খাড়াই রইছে। তোমাকে ভাই ব্রাদার একটু লোভ না দেখাইলে কইবে না, চুরি করো, বাটপারি করো, যেমনে পারো ইউরোপে আইয়া পড়ো, অন্তত লাগালাগি না করতে দেখতো শান্তি, বুঝছো? মুই তো আইয়া পড়ছি এর লিগাই। <laughs> মনুরা, মাইয়া দুইটার লগে হানগা যাইতাছি, দেখো তো কমেন্ট করে জানাইও কেমন দেখা যাইতাছে। এই দেখো, মুই কি মিথ্যা কথা কই? দেখো কি সুন্দর, oh my God, is very lovely and sexy, so beautiful figure. Oh my God, how you get so lovely figure? Can you tell me something?
I was born this way.
<laughs> Oh, this is tattoo? No, it's not tattoo.
No.
Oh, it's Oh, just net.
fishnets. Yeah, this is just like stockings.
Okay. What is your name?
I'm Eli.
Eli. Wow, where are you from?
From Sweden.
Oh, Sweden. You are Swedish. Oh, okay, okay.
Yeah, live here.
And what is your name?
Elm.
Elm.
Yeah.
Okay, wow, it's nice, very beautiful.
Thank you.
I am Tasu. Nice to meet you. Nice to meet you. এ মনুরা, কম কম ক্রম মেই। এ মনুরা, দেও তো কেমন ঠেকতাছে করে, একটু একটু দেও, একটু ভালোবাসকে দেওয়া করে। Say lite I love you, my I have lots of fan follower, so.
Okay. Hi, I love you.
<laughs> I love you, Bangladesh. I am coming from Bangladesh.
Oh, that's fun.
Okay মনুরা, দেখো তো কেমন দেখা যাচ্ছে, কি সুন্দর সুন্দর। অগলিকে অগলি একটা জায়গা ডান্স দিলে কেমন হয় কদি? <laughs> একটু পরে দিতেছি, খারাপ। <laughs> মনুরা দেখো, এখানে কি সুন্দর একটা ফাহা দোলনা পড়ে রয়েছে, কেউ নো হালার জি হালিরও বহার টাইম নেই এখানে, কিন্তু মুই এখন বউ মইটার মধ্যে একটু দুলমু বইয়া, বুঝাও। দেখো মুই দোলনা বইছি, কেমন দেখা যাইতেছে মোর, এই দেখো কি সুন্দর দেখা যাইতেছে, ঠিক না? দেখছাও? <laughs> কিন্তু দোলনা আছে, মানুষ নাই বহার। আর বাংলাদেশে হলো মানুষ আছে, দোলনা নাই। <laughs> সামারের মধ্যে কেউ ঘুমায় না মনুরা, সবাই বাইরের মধ্যে মনে করো খোলা আকাশের নিচে আটকে, কারণ মোরা পাই মনে করো 1-1.5 মাস বা ম্যাক্সিমাম 2 মাস সামার, এর লিগে মোরা ঘুমাই না। সারা রাত দিন দিন রাত 24 ঘন্টা মোরা বাইরে পড়িয়া থাকি, বুঝছাও? কারণ মোরা সারা 10 মাস মোরা ঘরের মধ্যে থাকতে থাকতে, অন্ধকারে থাকতে থাকতে মোরা একেবারে মোগো জীবন জ্বালাটা একেবারে ক্ষয় হয়ে যায়, বুঝছো? তোমরা তো কও কি, আহা এমন ল্যাংটা কেমন ছোট ছোট কাপড় পেনতেন কে ভাই? এই শীতের দিনে বড় বড় কাপড় পেনতে পেনতে জ্বালা জ্বালায় আর বাস। মনুরা, এই যে দেখো এখানে কতগুলা গ্রিল মেশিন, দেখো দি কি সুন্দর সুন্দর গ্রিল মেশিন। এখানে সবাই হলো পিকনিক মিকনিক গ্রিল গ্রিল করতে হয়, বুঝছাও? এখানে যত ধরনের মাংস আছে, শুয়ারের মাংস, সরি কুত্তার মাংস না, শুয়ারের মাংস, বিলার মাংস না, গরুর মাংস, তারপর মুরগির মাংস, খাসির মাংস, এগুলো হলো গ্রিল করে। এখানে আবার কুত্তা বিলাই খায় না, এখানে খালি শুয়ার খায়, বুঝছাও? আর আমরা যারা হালাল খাই আর হলো গরুর মাংস টাংস ইয়া খাই। তো যাই হোক মনুরা, রাত 10টা বাজে, সূর্যের মধ্যে মোর ব্লগটা কেমন থাকছে অবশ্যই জানাবা। আর এ হালার ঘরে হালারা, দোদাসের বাসের দোদাসরা, এ কি জানি এটা কয়, এ মনু ভুলে গেছি তো, এ মনুরা মনে করতে পারতাছি না। এ মনুরা মনে পড়ছে, দুদাস না, ওই যে যাকে টাকা পয়সা বেশি হ্যাঁ যে মাঝে মধ্যে হামলা দেয়, দুদাসের ঘরে দুদাস, হালার ঘরে হালারা। তোমরা ওই যে বাংলাদেশে যারা ওই যে সোর্সটা বেশি আছে হ্যাঁ করে হামলা দাও এ বেশি, তোমরা বুঝো, তোমরা তো মুখ সিঙ্গে সিঙ্গে হামলা দাও। যারা ওই যে বর্তমানে কিন্তু চামড়া ব্যবসা করি একেবারে অনেকে মনে করো একজনের গড়ি হলো 36 লাখ টাকা করে 50টার উপরে, হ্যাঁ করে হামলা দাও না কে? তোমরা হ্যাঁ করে হামলা দিয়ে হ্যাঁ ট্যাক্স ট্যাক্স বাইর করে সবকিছু সমাধান করে গেল। হ্যাঁ, তোমরা মুখ সিং কেমন ই করো কে? আর ওই যে যারা ওই যে ছোট ছোট পোলাফান, বুড়া বুড়া পোলাফান বোরখা বুরখা বুরখা ফিনগা ওই যে তোমরা যে লাগালাগি করতে যাও কম দামি হোটেলে 500 টাকা 300 টাকা ভাড়া দিয়া, মনুরা এ মনুরা এ তোমরা লাগালাগি করবা ঠিক আছে, এটা কোনো সমস্যা নাই, করো লাগালাগি, হে কোনো সমস্যা নাই, কিন্তু বোরখা ইউজ করো কে মনুরা? এ বোরখা হলো একটা পবিত্র জিনিস। তোমরা তোমাকে মতন কিছু কলঙ্ক মানুষরা একেবারে বোরখাটারে চুবাইয়া ডোবাইয়া দিছো, বুঝছো? তোমাকে লিগে যে অনেকে বোরখা লিগে অপমান করে, কিন্তু মুই বোরখা লিগে রেসপেক্ট করি, কিন্তু বোরখার ভ্যাস দইরা কোনো কিছু তোমরা করবা না। তো যাই হোক, আজকের ব্লগটা এই পর্যন্ত। কেমন লাগছে কেমন থাকছে অবশ্যই জানাবা, লাইক ফলো শেয়ার দিয়ে সবসময় পাশে থাকবে। I love you, bye.